আরে
স্যার জয়েন করতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা দেখছো না সাইড কিভাবে করে? আমি তোমাদের দেখা একবার। হ্যাঁ, এটা হচ্ছে সাইড, এটা ডাউন, ঠিক আছে? Side down, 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 side down. মিলাও, হ্যাঁ, আমাকে মিলাও। একটু স্লো দেখো, তোমরা ফাস্ট করতেছো, ঠিক আছে? একটু স্লোলি ফাস্ট করতেছো, ফাস্ট।
একঝাঁক তরুণ প্রজন্ম তাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে। তাদের ক্যারিয়ার নিয়ে তারা খুবই চিন্তিত। তারা চায় এই বয়সেই পরিবারের হাল ধরার জন্য, তারা চায় নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। আজ তারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছে। তারা স্বপ্ন দেখে সেনাবাহিনীর মতো একটি বাহিনীর, একটি সংস্থার গর্বিত ইউনিফর্মটি তাদের গায়ে জড়াবে। সেজন্য তারা আজকে বাড়ি ছেড়েছে। তারা চলে এসেছে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। এখানে নিতে এসেছে কঠোর প্রশিক্ষণ। এখান থেকে শিখতে এসেছে কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়া যাবে, কিভাবে সেনাবাহিনীর গর্বিত ইউনিফর্মটি তাদের গায়ে জড়াতে পারবে। তাদের এই প্রচেষ্টাই আজ তাদেরকে সফল করে তুলবে।
Down, up, up, continue, down, down, up, up, down, down, up, up, down, down, up, up, down, down, up, up, down, down, up, up.
তাদের এই বয়স তাদেরকে হার মানতে শেখায় না। হার মানা শব্দটি তাদের ডায়েরিতে নাই। তারা এ বয়সে যে পরিশ্রমটা করবে অবশ্যই সেটার ফলাফল তারা পাবে। অল্প বয়সেই পরিবারে হাল ধরবে, সেই সাথে দেশ সেবা অংশগ্রহণ করবে। এই জন্যই তারা নিচ্ছে কঠোর প্রশিক্ষণ। সকাল সকাল ঘুম থেকে উঠেই তারা যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দেখাচ্ছে সেটা নিঃসন্দেহে অন্য সকল মানুষ থেকে তাকে আলাদা করে তোলে। এখানে ছেলে এবং মেয়ে উভয় যে কঠোর প্রশিক্ষণ গ্রহণ করছে তা নিঃসন্দেহে অন্য সব মানুষের থেকে তাকে আলাদা গঠনে তৈরি করবে। প্রত্যেকটি ছেলে এবং মেয়ের স্বপ্ন তারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অংশগ্রহণ করবে। মহান আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করুক। তারা যে হারে পরিশ্রম করবে দীর্ঘ এক মাস, সেটা অবশ্যই তাদের জন্য খুবই কষ্টসাধ্য। আজকে এটি ছিল তাদের প্রথম দিন, যেখানে সকাল সকাল তাদেরকে ঘুম থেকে উঠতে হয়েছে। দেখা যাবে অনেক ছেলে এবং মেয়ে আছে, এখানেই তারা আছে। তারা বাসায় থাকতে 8টা, 9টা বা 10টার আগে ঘুম থেকেই উঠত না।
কোনে যাতে বলছে এখানেই। No red chicken, no red chicken. এই দাঁড়াও দাঁড়াও, ইস, ইস, টান দে। আরে ফেরাচ্ছে তা যাইবে পরে সেটা আবার লাগবে। আস্তে আস্তে আস্তে, রিল্যাক্স। হ্যাঁ এবার রিল্যাক্স রিল্যাক্স। আয় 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 আয়। ভাই তো গেলিবি নি এলা ঠাকুলা। Relax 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 relax
খাইতে পারো
relax relax. আসুক সব আসুক, জোরে জোরে।
জোরে জোরে জোরে।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, জোরে জোরে জোরে। দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টপ স্টপ স্টপ, চলো জোরে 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 জোরে, আস্তে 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 আস্তে। তোর তো আমারই ভয় করে। দাঁড়াও বাড়াও বাড়াও বাড়াও, আস্তে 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 আস্তে। হ্যাঁ সবুজ কাকা নাম লেখো, নাম লেখো।
নাম লেখো, নাম লেখো, নাম লেখো। 10 জন, 10 জন পাস হবে, 10 জন, 10 জন, 10 জন কেটে দেবো, 10 জন, 10 জন।
10 জন 10 জন
নাম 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 নাম। 10 জন, 10 জন।
ভিতরে যাও,
এখানে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
এখানে দাঁড়াও।
তুমি আগে আসছো, এই তুমি একটু বাইরে আসো, লাল, তুমি বাইরে আসো। তুমি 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 না, তুমি না, তুমি পরে আসছো, তুমি আগে আসো। তো এই লাইন ধরে দাঁড়াও, এই সাইডে দাঁড়াতে পারো, প্রথম থেকে দাঁড়াও।
এটা এদিকে, হ্যাঁ, এই যে এই যে এই যে পা, ডান পা স্ট্রেট, এটা এদিকে, ঠিক আছে? এই যে এটা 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 ভাঙো, পাটা ভাঙো, পাটা সোজা রাখো, স্পেস নাও, স্পেস নাও, জায়গা নাও, ওকে?
রিল্যাক্স হয়েছে?
আসো,
আজকে প্রথম দিনে তারা যতটা হাঁপিয়ে গিয়েছে এই দৌড় প্রতিযোগিতায়, কালকে ঠিকই দেখবেন যে এরাই খুবই শক্তিশালী হয়ে গড়ে উঠবে আমাদের এই অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। নিয়মিত অনুশীলনেই তাদেরকে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে, যেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে তারা সবার চেয়ে আলাদা হয়ে থাকে।
কষ্ট হয়েছে? কষ্ট হবে, হ্যাঁ, হালকা ব্যথাও হবে। তোমরা হুট করে একটা কাজ করতে গেলে কিন্তু হবে না, হ্যাঁ, সেহেতু তোমাদেরকে এখন থেকে একটু অনুসরণ করতে হবে। তুমি তো জানো।
স্যার আমি বাসায় বসে দুইটাও পারতাম না পুশ আপ, এখন পারি 20টি।
ছেলেদের পাশাপাশি মেয়েরাও কোনো অংশে পিছিয়ে নাই, তারাও সকালের দৌড় সম্পূর্ণ করেছে। ইভেন তাদের রেজাল্টও মোটামুটি ভালো ছিল। কিন্তু এখন তারা যে কন্ডিশনে আছে তারা একেবারেই নতুন, সেনাবাহিনীর মাঠ সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। আমাদের কোচিং সেন্টারে তাদেরকে সার্বিক দিক দিয়ে প্রস্তুতি সম্পূর্ণ করানো হবে। এখানে অনেকেরই আছে ওজন বেশি, অনেকেরই ওজন কম, অনেকেরই উচ্চতা কম বেশি আছে, আবার দেখা যাবে অনেকেই নতুন। সব দিক দিয়ে তাদেরকে গড়ে তোলা হবে।
কষ্ট হয়েছে, হয়ে যাবে, হ্যাঁ,
স্যার কখনো পুশ আপ দেই নাই, 18টা দিছি।
ঠিক আছে, হয়ে যাবে। ট্রাই করো নাই তো, ট্রাই করলে তো বাসার থেকে হতো।
স্যার কোনো সময় ট্রাই করি নাই প্রথম,
ট্রাই করলে তো বাসার থেকে হয়ে যেত।
তারপরে স্যার 18টা ট্রাই করছি।
সামনে আজকে বাসায় ফোন দিবা, দিয়ে বলবা যে আমি 19টা পুশ আপ দিচ্ছি, রিকভার হবে। হ্যাঁ, টাকা খরচ করে আসছো না, হ্যাঁ, ওটা মূল্যায়ন রাখতে হবে। সাইড
ভিডিও লেও।
কোনোভাবে যেন পড়ে না যায়, এভাবে হাঁটবা, আমি যতক্ষণ না না নামাই, ঠিক আছে? আমি না তোমাদের না, আমাদের। যারা কোনো পাওনি শুট, নিজেদের ভিতরে এত কথা কিসের?
একঝাঁক তরুণ প্রজন্মকে সফল করার লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার নিরলস পরিশ্রম করে যাবে। আপনারা যারা এই ভিডিও দেশের যে প্রান্ত থেকে দেখলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা স্বপ্ন দেখে বিভিন্ন বাহিনীর চাকুরিতে অংশগ্রহণ করবে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, বিজিবি অথবা যে কোনো বাহিনীতে, অবশ্যই তাদের ন্যূনতম ফিজিক্যাল ফিটনেস প্রয়োজন।
আমাদের এটা সবচেয়ে মজা লাগতো, ঠিক আছে? আমরা তো নিয়ে যেতাম ফায়ারম্যান লিফট করে, এটি তো মজা হয় যে পেটের ভিতরে এই কাঠ দিয়ে নিয়ে যেতাম, স্টাফরা বলে যেত যে ওকে আঘাত করো যাতে কষ্ট পায়, নামতে দিত না।
আপ, 8টা, স্টার্ট। আপ করতে হবে, হ্যাঁ 8টা হলে থামবা। কয়টা হয়েছে? রোজ করো, এখানে কেউ ছাড় দেবা না, হ্যাঁ লাইন সোজা করো। এই তোমার লাইন সোজা না, এখানে একটু গ্যাপ নিয়ে দাঁড়াও, ভালো ভালো দেখা যাবে। তোমরা এভাবে হাত তুলে দাঁড়াতে পারো না। যারা স্বপ্ন দেখে বিভিন্ন বাহিনীর চাকরিতে যোগদান করবে, অবশ্যই তাদের প্রস্তুতি সম্পূর্ণ করানোর জন্য ভর্তি হয়ে যেতে হবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। আমাদের কোচিং সেন্টারে অভিজ্ঞ স্টাফ, সেই সাথে সকল কিছুর ব্যবস্থা রয়েছে। ছেলে এবং মেয়েদের পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা সহ। সো আর দেরি কিসে?
আটটা আর দুটা দিতে।
6। আচ্ছা একটা দাও, বাবা আছে কেন? একটা দাও, একদম। স্বপ্ন তোমার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তোমরা যারা বিভিন্ন বাহিনীতে আসতে চাও, সেনাবাহিনী, নৌবাহিনী ছাড়াও অন্য সকল বাহিনীতে, তোমাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি। তোমাদের স্বপ্ন পূরণ হবেই হবে। একঝাঁক সিভিলিয়ান তরুণ তরুণীকে তাদেরকে বিভিন্ন বাহিনীর চাকরি পাইয়ে দেওয়ার লক্ষ্যে তাদেরকে নিতে হবে কঠোর প্রস্তুতি, আর্থিক লেনদেন নয়, নিতে হবে শারীরিক, মানসিক এবং দৃঢ়প্রত্যয়ভাবে প্রস্তুতি, যেন তাদের স্বপ্ন পূরণ হবেই হবে। আর্থিক লেনদেনকে না বলুন, নিজের যোগ্যতায় চাকরি করুন। আমাদের দ্বিতীয় ব্যাচ চালু হবে 15ই ফেব্রুয়ারি থেকে। যেই সমস্ত ছেলে এবং মেয়ে আগ্রহী বিভিন্ন বাহিনীর চাকরি করবে, বিশেষ করে সেনাবাহিনীতে আবেদন করেছে, তাদের রেজিস্ট্রেশন কার্যক্রম চলছে। এখনই রেজিস্ট্রেশন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে হবে। আমাদের কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর, হেমায়েতপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেই সাথে তাদের সঠিক পাঠদানের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হিসাবে গড়ে তোলা হবে, যাতে করে সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলেই তারা হয় সবার চেয়ে ভিন্ন, তাদের ফিজিক্যাল ফিটনেস, মেধা, আইকিউ সব কিছু সবার চেয়ে আলাদা, যাতে করে সৈনিকের মাঠে গেলেই তাদের চাকরি খুব সহজেই হয়ে যাবে। প্রস্তুতির কোনো বিকল্প নাই, আর সেরা প্রস্তুতির জন্য অবশ্যই আমাদের কোচিং সেন্টারে যোগদান করতে হবে। তোমার স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদের অপেক্ষায়। যোগদান করে নাও। আগামী 15ই ফেব্রুয়ারি থেকে তোমাদের দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।